দুই হাজার ছাব্বিশে বাংলা সিনেমাকে, কলকাতার ভাষায় বলি, দুই হাজার ছাব্বিশে বাংলা সিনেমাকে গুদ মারতে এগুলোই যথেষ্ট ছিল। মাফ করবেন, আমার ভিডিও অনেক গণ্যমান্য ব্যক্তিগুলো দেখে থাকেন, অনেক প্রডিউসার, অনেক ডিরেক্টর দেখেন, মাপ চেয়ে নিচ্ছি। দুই হাজার ছাব্বিশের জঘন্য সিনেমার তালিকা নিশ্চয়ই আপনারা আমার ভিডিও শুরুতে, ভিডিওর পাশেই ক্যাপশনে নিশ্চয়ই কিছু থার্ড ক্লাস মানের সি ক্যাটাগরির সিনেমার পোস্টার দেখতে পাচ্ছেন। তার মধ্যে ইনক্লুডিং হয়েছে ডাইরেক্ট অ্যাটাক সিনেমাটি। জাস্ট হল মালিকরা কানবে না কেন বললেন ভাই? যদি এরকম জঘন্য মার্কা সিনেমা হয় ভাই, তোরা কেন সিনেমা বানাস? আমি প্রডিউসারদের বলব, তোরা তোরা তোদের কি দরকার? টাকায় লারে না শয়তানে লারে, নাকি তোরা ভিনদেশের ইন্ধনে টাকা খেয়ে এইসব ডিজাস্টার সিনেমা বানায় বাংলা চলচ্চিত্রের একদম পাইং মারা দাঁড়ায় থাকস? ঘটনাটা কি? এগুলো আসলে সিনেমা হলে দর্শক নেওয়ার মতো সিনেমা না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলা চলচ্চিত্র দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে, আর মুক্তি পাচ্ছে কিছু খামখেয়ালি, মানে মায় বানায় পুঁতে বেচে সিনেমা, মানে মায় বানাইতেছে পুঁতে বেচতেছে, এরকম সিনেমা হচ্ছে এখনো। দুই হাজার পঁচিশে আইসা যদি এরকম মায় বানায় পুঁতে বেচে সিনেমা যদি বানায়, মাইন্দার তারা আমলের সংলাপ নিয়ে, মাইন্দার তারা আমলের স্টোরি নিয়ে, হ্যাঁ মাইন্দার তারা আমলের স্টোরি এখন ভালো চলার কথা তো, মানে old always old is gold, মানে nineties is nineties, really nineties is nineties. আমরা নাইনটিজ পাস পার করে আসছি, দেখতে খুব গুলুগালু মানে বয়স্ক মনে হয়, আলহামদুলিল্লাহ নাইনটিজ পুরোটা পাইছি। তো নাইনটিজ তো নাইনটিজই, ওইটা জাস্ট অন্য লেভেলের একটা ফিলিংস, ওইটার শত এর হবে না। আর আমাদের বাংলাদেশের মাইন্দার বোলারা সিনেমা বানায়, মাইন্দার বোলারা সিনেমা বানায়, মাঙ্গার বোলারা সিনেমা বানায়, এদেরকে থাপ এবার মন চাঁদের শহরের বাচ্চাগুলোরে। এরা সিনেমা বানানো, সিনেমা নামে নাটক করতেছে, প্রত্যেকটা হল মালিক কান্দতেছে এখন, প্রত্যেকটা হল মালিক কান্না করতেছে। এরকম সি ক্যাটাগরি সিনেমা আমি বুঝলাম না আসলে, এই ডিরেক্টর প্রডিউসার, এই যে এই যে সিনেমা তো একটা অনেক বড় জার্নি না, যেই যেই সিনেমাই হোক না কেন, সেটা লো ক্যাটাগরি হোক, সেটা আবার ক্যাটাগরি, হ্যাঁ লো ক্যাটাগরি জার্নিটা ছোটো, but cinema it's a it's a big big ভাই, এটা অনেক it's big hard work. এখানে আসলে আপনি যাই বানান, ফাইজলামি করেন যাই করেন, অনেক বড় একটা টিম নিয়ে কাজ করতে হয়। এখানে ডিওপি থাকে, এডি থাকে, বকর চকর বহুত কিছু থাকে ভাই। সিনেমা আসলে it's not so easy, it's a not so fun work, এটা it's a so so critical job. এটা মানে ছোটোখাটো জব না আসলে ভাই, এটা অনেক বড় জব। সিনেমা যে কি জিনিস আসলে, যারা যারা মানে ব্যাক পাশে থাকে, আমরা তো দেখি নায়ক আর নায়িকা পৃথিবী জয় করে ফেলাইতেছে, ডিরেক্টর সিনেমা বানায় নাম নাম হয় নায়কের, প্রডিউসার এত কষ্ট করে মানে কি কম আসে কিন্তু স্ল্যাং ইউজ করে হোগাদাল আলু বাড়ায়, প্রডিউসার টাকা ইনভেস্ট করতে করতে নায়ক হয়, নাম হয় নায়কের, নায়িকার উড়াই দিয়েছে ঘুরেছে। আসলে দিন শেষে ক্রেডিট কিন্তু ডিরেক্টর অ্যান্ড প্রডিউসারের থাকা উচিত, এবং কি যারা ক্যামেরা পিছন থেকে কাজ করে তাদের থাকা উচিত। কারণ সংলাপ শিখিয়ে দিচ্ছে কে? ডিরেক্টর। ডায়লগ শিখিয়ে দিচ্ছে ডিরেক্টর। এখানে ডিও বহুত বক্কর চক্কর এরা দেখাই দিচ্ছে। অভিনেতা অভিনেত্রীর কাজ কি?
কাজ করে যাওয়া, রাইট? অভিনয়টা ঠিকভাবে ডেলিভারি করা, ঠিক কি না ভাই? নাম হয়ে যাচ্ছে অভিনেতা অভিনেতা, তো সব পিছন থেকে যে শেল্টার দিচ্ছে প্রডিউসার, তার লাল হয়ে যাচ্ছে, তার তার পাশা লাল হয়ে যাচ্ছে টাকা খরচ করতে করতে, সেই হুঁশ কারো নাই যে সেদিকে যেতে চায় না। বাট এই যে এই যে ফালতু সিনেমাগুলো যে এখনো রিলিজ পাচ্ছে, আমাদের সেন্সর বোর্ড কি আসলে সেন্সর বোর্ডকে আমার মনে হয় ওই যে সেন্সর সার্টিফিকেশন বোর্ড, যেটা আমার কাছে মনে হয় কি ওই পাঁচশো এক হাজার টাকা দিয়ে ওইখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে বের হয়েছে, নাহলে এইগুলো সিনেমা কিভাবে মুক্তি পায়? এগুলো সিনেমা হল পর্যন্ত কিভাবে আসে আসলে? এসব ফালতু থার্ড ক্লাস মানের সিনেমাগুলো হল পর্যন্ত কিভাবে আসে? আবার একটু বুঝান তো, এই হল মানে হল পর্যন্ত কিভাবে আসে সিনেমাগুলো? How is possible, কিভাবে সম্ভব? দুই হাজার পঁচিশে এসে মানে এসব ফালতু দাঁত ব্যাত কেনা সিনেমা কিভাবে আসে, কিভাবে আসে ভাই? মানুষের রুচির টেস্ট পরিবর্তন, তোদের কি রুচির টেস্ট পরিবর্তন হয় নাই? এই হালার বুধের লাগে তারা ভাত পাস না, এই বাঞ্চুত গুলা এই জন্য ভাত পায় না। আমি আমার যেটা মনে হয় এগুলো এই জন্য ভাত পায় না। সিনেমা বানিয়ে ওটা আউল ফাউল দোষ দিবি শাকিব খানের পোকার বলারা, সিনেমা বানা, বানানোর মতো বানা, সমস্যা কি? না করছে কেন বানা, শাকিব খানের লোকের টক করতে বানা, মাঞ্জার বলে সিনেমা বানাতে পারলে বানাস না, সমস্যা কি? না করছে কি? সিনেমার মতো সিনেমা বানা, পোকার বলা বানাবি একটা বাল সাল কবি যে ফ্লপ হয়ে গেছে গা, আল্লাহর হাল্লারা বাঞ্চুত গুলা। মাফ করবেন, আমি আজকে আগেই বলে দিয়েছি আমি একটু স্ল্যাং ইউজ করবো। এরা তো অসভ্য। আর এই সিনেমাগুলো আমি বুঝি না সেন্সর থেকে কিভাবে বের হয়েছে। ভালো থাকবেন, সুস্থ।